পাঁচ পার্সেন্ট কম তাই কস।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটা এমন এমন জায়গায় গেলে অরিজিনাল কিন্তু শিরোহী বলবে ভাই।
এই যে দেখেন ওলানগুলো কত বড়, আর দেখেন ওলান থেকে দুধ আসতেছে।
এই দেখেন, দেখছেন? জি, এই দেন দেখছেন অনেক দুধ ছিল।
এই যে
জি, অনেকেই চান যে বিটল পাঠা পাঠি মিলে নিব, তার জন্য ভাই এই দুটা গ্যারান্টি মানে কি চার মাস প্লাস এটা চালানে লিখিত দিব, এই যে দেখাই দি ভাই।
জি, গ্যারান্টি দিবেন? আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আরো একটি নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদের সামনে বেশ কিছু উন্নত জাতের ছাগল দেখানোর চেষ্টা করব। তার আগে চলুন স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
জি,
কত পিস ছাগলের কালেকশন আছে?
আজকে তো ছাগল অনেক ভাই, উনিশ থেকে বিশ পিস।
মাশাআল্লাহ, অনেক কালেকশন।
জি জি ভাই।
কোন কোন জাতের থাকবে এর মধ্যে?
ভাই বিটল থাকবে, শিরোহী থাকবে, তোতার সব মিলেই ভাই।
সব মিলে থাকবে।
জি জি।
এর মধ্যে কি মানে সব বাচ্চা না মা ছাগল?
না না, মা ছাগল আছে ভরপুর, গাব ছাগল আছে, অনেকে পাটা ছাগল চান, অনেকেই বিটলের মেয়ে বাচ্চা চান, আবার পাঠার বাচ্চা চান আছে ভাই আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, মানে যে যা চায় সেটাই আছে।
জি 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 ভাই।
দরদাম কেমন থাকবে?
দরদাম আপনি আমি বলবো না, দর্শক বলবে।
আচ্ছা আচ্ছা
আমি যদি কম দিয়ে থাকি আমার তিনি নিয়েন, না হলে নেওয়া লাগবে না। দরকার হলে আরো পাঁচটা ভিডিও দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন যে স্বাধীন ভাই কম দিচ্ছে না বেশি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আমার রেট বেশি হয় তাহলে আমার তিনি নেওয়া লাগবে না, সমস্যা নাই ভাই।
নেওয়ার দরকার নেই।
জি
আচ্ছা ভাইজান, এই যে ছাগলগুলো দেখাবেন এগুলো ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, টিকা ভ্যাকসিন করানো আছে।
জি জি, সব দেওয়া থাকবে। জি, সব করানো আছে, কেউ যদি চায় প্রমাণ নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
ওই অনেক ভিডিওতে দেখি অনেকজন অনেক গল্প বিক্রি করে ভাই, ওই কসের পাঠা বিটল পাঠা দিয়ে বলতেছে হান্ড্রেড, কিন্তু যাচাই বাছাই করে নিতে হবে ভাই দর্শককে।
আচ্ছা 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 আচ্ছা, প্রজননের ভিডিও, তারপরে আপনার টিকা ভ্যাকসিনের ভিডিও, এগুলো কিন্তু অনেক রাখা আছে।
জি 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 জি, আমার রাখা আছে অনেক ভিডিওতে দেখায় ওই কসের পাঠা, বিটল পাঠা ভাই, এটা দিয়ে প্রযোজন করানো আছে, প্রযোজন করানো ভিডিও আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু দর্শককে বুঝতে হবে বিটল বললে খালি হবে না, জি হান্ড্রেড হতে হবে।
বিটল হান্ড্রেড হতে হবে। জি,
এখন আপনি বিটলের কালার দেখলেন আর বিটল হান্ড্রেড হয়ে গেল তা না ভাই, যাচাই বাছাই করে কিনবেন ভাই।
হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
অনেক দর্শক যাচাই বাছাই করে কিনবেন, আর অনেক জায়গায় এই ইয়ে করতেছে ভাই, কসের বিটল পাটা দিয়ে প্রযোজন করার ভিডিও করে রাখছে আর বলতেছে হান্ড্রেড।
হান্ড্রেড।
এই জন্য দর্শককে দেখে শুনে কিনতে হবে ভাই।
তবে কোয়ালিটিফুল বাচ্চা যদি নিতে চান তাহলে হান্ড্রেড পাঠাতেই প্রজনন থাকতে হবে।
জি জি জি
তবে ছাগল ক্রয় করার আগে আমি বারবারই বলছি, যেখান থেকে ক্রয় করেন, যেইভাবেই ক্রয় করেন, সচেতন হয়ে নিজে দেখে শুনে বুঝে তারপরে ছাগল ক্রয় করবেন। প্রয়োজনে আমাদের স্বাধীন ভাই কিন্তু বলছে যে আরো পাঁচটা সাতটা ভিডিওর সাথে মিলায় তারপরে ছাগল ক্রয় করবেন। কথা দীর্ঘায়িত করছি না প্রিয় দর্শক মণ্ডলী, আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, ছোট থেকে বড়, গাব থেকে পাঠা, যা চান তাই থাকবে আজকের ভিডিওতে। চলুন ভিডিও ঘুরে ছাগলগুলো দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই, ভিডিওর শুরুতে একটা কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি জি, এটা বয়ের কস।
বয়ের ক্রস।
জি জি, একবারে বয়ারের মতন দেখেন দেখতে, একবারে ছোট।
আচ্ছা, ছোটখাটো একটা।
জি জি জি, কিন্তু এটা আবার বিটিং করা আছে অরিজিনাল বয়ের পাটা দিয়ে ভাই।
বয়স কেমন চলে? আচ্ছা
উনির বাসায় অরিজিনাল বয়ের পাটা আছে, ওই পাটা দিয়ে বিটিং করাইছে ভাই।
জি, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আসেন দেখাই দিব, এটা চার দাঁত বয়স, চার দাঁত বয়স, ফুল প্রেগনেন্ট, ভরপুর, মনে করেন চার মাস প্লাস, একশো পার্সেন্ট গ্যারান্টি।
চার দাঁত বয়স, ফুল প্রেগনেন্ট না? এটা গ্যারান্টি থাকবে ভাইজান?
এটা লিখিত দেবো, আপনার গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এটা লিখিত দেবো চালানে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দেখেন আমি কিন্তু সবসময় বলি যে এই যে দেখেন আঠারো আগে দেখেন
এই দেখেন, দেখছেন, এই দেন একবারে গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে, দেখছেন, একবারে ইয়ে হয়ে গেছে, এই দেন দেখছেন, একবারে মিস্ত্রির দানা হয়ে গেছে, এই দেন দেখছেন, একবারে মিস্ত্রির দানা হয়ে গেছে, এই দেখেন।
তোলা ছেড়ে দিছে কিন্তু ওলানগুলো কিন্তু ছাড়া শুরু করছে।
জি জি জি
পাশাপাশি সবচেয়ে বড় কথা, যেই ভিডিও দেখেন যেখান থেকে ছাগল সংগ্রহ করেন যেগুলো গাব গ্যারান্টি চালানে লিখিত আকারে নেবেন,
জি জি, এটা লিখিত থাকবে ভাই, আমি চালানে লিখিত দেবো।
সেক্ষেত্রে আপনার কাছে একটা ডকুমেন্ট থেকে যাবে।
জি জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই? তেরো হাজার টাকা।
জি জি ভাই।
ভাই মাশাআল্লাহ, দুইটা একবার ডাব্বা কালারের ছাগল দেখতে পাচ্ছি
বিটল বলছে কাকে ভাই?
মাশাআল্লাহ। এটা কি বিটল ক্রসের মধ্যে না ভাইজান?
কসের মধ্যে খালি যদি চোখটা আসতো তাহলে হান্ড্রেড।
হান্ড্রেড হয়ে যেত, কালার কিন্তু হান্ড্রেডের মতোই কালার আসছে, শুধু চোখটা মার্বেল আসেনি।
কালারটা দেখছেন আনকমন ভাই, দুটা কিন্তু একই মায়ের ভাই, দুই বোনেরা। জি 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 ভাই, দুই বোনেরা।
বয়স কেমন চলে ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এটার বয়স সাড়ে আট মাস করে ভাই।
বয়সটা কেমন চলে? সাড়ে আট মাস।
জি, প্রথমবার প্রযোজন করানো হয়েছে, এটা বাইশ দিন আর এটা ছাব্বিশ দিন।
জি, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি ভাই, বিটল পাটাতে দেখানো আছে ভাই।
কি পাঠা দিচ্ছেন ভাই এগুলোকে? বিটল পাঠা।
জি জি জি, এগুলো হাইট তো ভাই আঠাশ থেকে উনত্রিশ, আঠাশ ইঞ্চি করে হবে ভাই।
হাইটে কেমন হবে এগুলো? আঠাশ থেকে উনত্রিশ।
জি জি জি, জোড়া তেইশ, তেইশ হাজার।
দরদাম কেমন চাচ্ছেন? জোড়া তেইশ, তেইশ হাজার টাকা।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, একবার কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা শিরোহী একটা মেয়ে বাচ্চা ভাই।
শিরোহী মেয়ে বাচ্চা,
জি জি, কিন্তু অনেকে হান্ড্রেড বলবে, আমার কাছে কম।
ক্রস বিটের মধ্যে।
জি, আমার কাছে পাঁচ পার্সেন্ট কম, তাই কস।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটা এমন এমন জায়গায় গেলে অরিজিনাল কিন্তু শিরোহী বলবে ভাই।
অরিজিনাল শিরোহির মতোই কোয়ালিটি, তবে ক্রসের মধ্যে আর কি।
জি জি জি, কিন্তু আমার কাছে কস ভাই। জি জি ভাই, এটা সাড়ে পাঁচ মাস প্লাস ভাই।
বয়স কেমন চলে ভাই? সাড়ে পাঁচ মাস প্লাস।
জি জি
দেখেন খাওয়া দাওয়া সব শিখে গেছে।
জি জি, এটা সাত থেকে সাড়ে সাত মাস।
এটা হিটে আসতে কেমন সময় লাগবে ভাই? সাত থেকে সাড়ে সাত।
জি জি
তো এটা কি আবার হান্ড্রেড শিরোহী দিয়ে প্রজনন করান বাচ্চা কিন্তু, এটার দরদাম কেমন নেবেন?
জি জি, হান্ড্রেডই আসবে ভাই, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি
বাচ্চাটা কিন্তু হাতে পায়ে অনেক লম্বা আছে ভাই।
জি ভাই,
এটা তো পেটটা এবার টলটলা হয়ে গেছে দেখতে পাচ্ছি
জি জি ভাই, এটাও বিটল। বিটলটা দেখছেন, একে চোখ দেখেন গুলি বরাবর মার্বেল।
মার্শাল। এটা আবার মার্বেল চোখ আসছে কিন্তু।
জি জি জি, বয়স আসেন দেখা দেবো ভাই, বয়স মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান? মাত্র দুই দাঁত। প্রজনন খাওয়ানো আছে ভাইটা?
হ্যাঁ, এটা দুই মাস হলো প্রযোজন করা আছে, আছে রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই।
জি, পূর্বে বাচ্চাও ছিল।
জি জি, আমি দেখাই দিব।
ওলানটা দেখেন,
এই দেন দুধটা অনেকটা শুকায় গেছে, এই দেন একবার পানি হয়ে গেছে ভাই।
দেখেন রানিং ছাগলে ওলান থেকে দুধ বের হতে হবে, হ্যাঁ, আর ওলানগুলো বড় হইতে হবে।
জি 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 জি
দেখেন পাশাপাশি প্রজনন যে দুই মাস হচ্ছে, পেটটা কিন্তু অনেকটা নামছে, পেটটা অনেকটা বড় হয়েছে।
জি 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 ভাই, জি জি ভাই, এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
কি পাঠা দিচ্ছেন ভাই এটাকে? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই বেশ রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি বিটলের মধ্যে, ক্রস বিটের মধ্যে।
জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই। জি জি, কস বিটের মধ্যে কিন্তু ভাই। জি জি
ম্যাক্সিমাম ক্রস দেখাচ্ছি, হান্ড্রেড হলে হান্ড্রেড উল্লেখ করে দিই।
জি জি, হান্ড্রেডও আছে আমার কাছে ভাই, আমি দেখাবো ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটার বয়স আসেন দেখাই দিব।
এটা দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে।
চার দাঁতে।
জি জি জি।
তা হাইটে কেমন হচ্ছে ভাইজান?
এটা তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি জি।
ছাগলটা প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে, এটাও রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই।
রানিং ছাগল। আচ্ছা, এই যে দেখেন রানিং ছাগল কেনার একটা উপায়, এই যে দেখেন ওলানগুলো কত বড়, আর দেখেন ওলান থেকে দুধ আসতেছে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন? জি, এই দেন দেখছেন, অনেক দুধ ছিল, দুধটা শুকায় গেছে ভাই।
এই যে শুধু ভিডিও দেখলে না, এই বিষয়গুলো শিখতে হবে।
জি জি জি
তার রানিং ছাগল ওলানগুলো বড় বড় হবে এবং ওলান থেকে দুধ আসবে।
জি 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 ভাই,
ভাই এটা প্রজনন কাল কেমন চলে?
এটা দুই মাসের কাছাকাছি ভাই।
কি পাঠাতে দেওয়া আছে?
এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
এটা হাইটে কেমন হবে?
এটা তিরিশ থেকে একত্রিশ, পনেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন চাচ্ছে? পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
জানেন ভাই মার্শাল্লাহ, আরো একটি সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি,
জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ডাব্বা কালার বলে ভাই, কিন্তু কসের মধ্যে ভাই।
বিটলের ক্রসের মধ্যে।
জি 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 জি
ক্রসের মধ্যে হলেও আসলে দেখেন সুঠাম দের এবং হাতে পায়ে মোটা ছাগল।
জি জি ভাই, বয়স দেখা দেবো ভাই, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
বয়স কেমন চলে ভাই? মাত্র দুই দাঁত। হাইটটা কেমন আছে ভাই জানেন?
এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি
জি, এটা কিন্তু রানিং ছাগল দেখাই দেবো ভাই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দেবো ভাই, এই যে এরকম দেখাই দেবো, কথায় বলে লাভ নাই, এই যে মুখে এরকম দেখাই দিতে হবে ভাই।
ম্যাক্সিমাম। আজকে দেখেন রানিং ছাগল, এই যে খামার শুরু করলে এরকম রানিং ছাগল নিয়ে শুরু করতে হবে।
জি, এই দেন এগুলো রানিং ভাই।
জি, কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
জি, এটাও বিটল পাটাতে দেখানো আছে।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা এক মাস বারো দিন, দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
দরদাম কেমন আসবে? চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই মার্শাল্লাহ, একবারে ভিআইপি কোয়ালিটি জিনিস নিয়ে আসেন ভাই।
বিটল বলছে কাকে, এই যে চোখ মিলে দেখেলেন, দেখছেন?
দেখেন মার্বেল চোখ, মাথার উপরে ডাব্বা কালার।
জি জি, ডাব্বা কালার আর মুখের ফুট দেখছেন, আর চোখ বুনে দেখেন একেবারে মার্বেল ভাই।
জি মার্বেল চোখ আছে,
জি, এরা কিন্তু পাটাপাটি।
পাঠা এবং পাঠি।
জি জি জি, এই জন্য এটা হলো পাঠির বাচ্চা আর এটা পাঠার বাচ্চা ভাই।
এটা কি ভাই বোন নাকি? এটা কি ভাই বোন নাকি ভাই?
জি জি, এরা ভাই বোন ভাই, একই জোড়ার একই মায়ের।
আচ্ছা দেখেন একই জোড়া। বয়স কেমন চলে এগুলো?
এগুলো বয়স আপনার ছয় মাস পূর্ণ হয় না ভাই, এটা সাড়ে পাঁচ মাস করে বয়স ভাই।
সাড়ে পাঁচ মাস।
জি জি জি,
দেখেন মোটামুটি কিন্তু ঝরঝরা বাচ্চা এগুলো। হ্যাঁ,
দেখেন কালার দেখেন, আর এই যে ন্যাসটা দেখছেন কত বড়, এই দেখেন ন্যাস দেখেন।
বিটলের নেস তো বড় হবে, বিটলের নেস বড় হবে, ছায়া বড় হবে।
জি জি, ওই মুখে বললে হবে না ভাই, এরকম বাস্তবে দেখাই দিতে হবে ভাই।
জি, আসলে অনেকেই অনেক কথা বলতে পারবে।
জি জি জি, অনেকেই চান যে বিটল পাঠা পাঠি মিলে নিব, তার জন্য ভাই এই দুটা বাচ্চা নিয়ে আইছি ভাই।
জি, তাদের জন্য দেখেন কালেকশন করবেন আপনি, কারো বুদ্ধিতে আপনার শোনার দরকার নাই, নিজে দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন।
জি, না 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 না, জি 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 ভাই, ভাই এই দুটা বাচ্চার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ভাই।
দরদাম কেমন আছে ভাই? আলোচনা সাপেক্ষে।
যারা যাচ্ছিলেন তারাই ফোন দিয়ে ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে, ওই চল্লিশ পঁয়তাল্লিশ লাগবে না ভাই, কমের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই পাটা এমন এমন জাত কিনতে গেলে এটা লাগবে তিরিশ পঁয়ত্রিশ দিয়ে কিনতে হবে, কিন্তু ওটা না, ইনশাল্লাহ কমের মধ্যেই থাকবে।
বিটলে কিন্তু
আমি ভাই কমের মধ্যেই দিব ভাই।
স্বাধীন ভাই বেশ বড় বড় দুটি ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, বিটল ভাই, বিটল বলছে কাকে দেখেন। জি
মাশাআল্লাহ। দেখেন চোখগুলো কিন্তু একবার মার্বেল চোখ আসছে, বড়, লেজগুলো বড়, তবে ক্রস বিটের মতো।
জি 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 ভাই, জি ভাই, ক্রস বিটের মধ্যে এটা এমন এমন জায়গায় হান্ড্রেড বলবে, কিন্তু আমি তা বলবো না ভাই।
আচ্ছা আচ্ছা, কারণ যদি পার্সেন্ট একটু কমও থাকে সেটাও কিন্তু ক্রস।
জি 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 ভাই, ভাই বয়স আসেন দেখা দিব, রোহন ধর দেখা দিব, দুটারই বয়স দেখা দিব বড় ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলোর? জি
এরা দুই কিন্তু বোন ভাই, এই দেন দুটাই দুই দাঁত, এটাও দুই দাঁত, আমি দেখাই দিই, এই দেন এটাও দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত
জি, একই বয়স।
মাশাআল্লাহ, একই বয়সের
আর এই যে এই তলা ফালা দেখেন, তলা কলাবান, এটা দুই মাসের কাছাকাছি হচ্ছে ভাই।
মাশাআল্লাহ। দেখেন একদম কিন্তু কলা বান। আচ্ছা আচ্ছা, প্রজনন কারণ অনেক দিন হয়ে গেছে।
এই যে একটা দেখছেন, এগুলো কলাবান ভাই।
এই যে যেহেতু বয়স কম,
এটা এটা এক মাস সাতাইশ দিন ভাই, আর ওটা দেড় মাস।
আচ্ছা আচ্ছা, যেহেতু বয়স কম, প্রথমবারের মতো প্রজনন করানো, এক কথা খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই, এগুলো হাইট তিরিশের উপরে ভাই।
হাইট গুলো কেমন আছে ভাই? দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দরদাম তো চাইলে চল্লিশ বিয়াল্লিশ চাওয়া যায়, ধরেন আঠারো দোকানে ছত্রিশ হয়, আরো দুই হাজার কম যান, চৌত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, জি, চৌত্রিশ হাজার
জি, জোড়া চৌত্রিশ হাজার দিয়ে দিয়ে দেবো ভাই।
জোড়া, চৌত্রিশ হাজার।
জি
মাশাআল্লাহ, দেখেন কম বয়সী এবং খামার উপযোগী ছাগল।
জি
ভাই এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ভাই।
হান্ড্রেড হরিয়ানা।
এই দেখেন, এটা মুখে বলে লাভ আছে, এরকম বাস্তবে দেখাই দেন।
আচ্ছা,
এই দেন কানের ফোল্ডিং শিংটা দেখছেন কি প্যাচ ধরছে দেখেন।
কানের ফোল্ডিংটা আসছে, জি, শিংটা পাকানো, পাশাপাশি কিন্তু চোখের উপরে বর্ডারও আছে।
জি জি জি,
এটা বয়স কেমন?
সোনার এবং র্যাক, শারীরিক গঠন সব। আর কানটা দেখছেন কত লম্বা।
বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখাই দিব ভাই। এটা মাত্র চার দাঁত, মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত,
এটা কিন্তু পূর্বে বাচ্চা ছিল ভাই।
রানিং ছাগল।
জি, রানিং ছাগল আমি দেখাই দিব ভাই।
হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
আচ্ছা, এই যে এইভাবে দেখে নেবেন রানিং ছাগল।
এই দেখেন, দেখছেন? এই দেন, এই যে এটা কিন্তু রানিং ভাই।
এই যে প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই এটা?
জি, এটা প্রযোজন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে দেখানো আছে ভাই।
মাশাআল্লাহ, কদিন হচ্ছে প্রজনন কাল?
ভাই এটা দেড় মাস প্লাস।
দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দরদাম তো চাইলে এগুলো হান্ড্রেড জিনিস তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ করে বিক্রি হচ্ছে, কিন্তু ওটা না ভাই, দরদাম পড়বে একই দাম বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ভাই।
আচ্ছা আচ্ছা, জি, বিশ হাজার পাঁচশো। ভাই মাশাআল্লাহ, রূপসী একটা ছাগল ভাই,
জি ভাই, এটাও বিটলের ক্রস বিটের মধ্যে ভাই।
বিটলের ক্রস বিট,
জি জি, কালারটা দেখছেন খুবই সুন্দর ভাই।
তবে বেশ সুন্দর কালার এবং গঠনটা, ছাগলের যে গঠন, সেই গঠনটা কিন্তু খুবই সুন্দর।
জি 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 ভাই,
দেখেন সামনের অংশটা পুরাটাই চকলেট, পাশাপাশি মাঝখানে সাদা, আবার চকলেট।
জি জি ভাই, বয়স আসেন দেখাই দিব।
ভাই এটা বয়স কেমন চলে?
এটা দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে।
চার দাঁতে চলে।
জি, এটা কিন্তু আবার রানিং ভাই।
হাইটে কেমন আছে এটা?
এটা উনত্রিশ থেকে তিরিশ হাইট, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমি একটু দেখাই দিই ভাই।
জি, বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
দেখেন বাচ্চা কাচ্চা দেওয়া ছাগলে ওলানগুলো কেমন হয় দেখেন।
এই দেখেন, এটা হাতে বেঁধে গেছে, এই দেখেন, দেখছেন?
এই যে যেগুলো ছাগল দেখবেন বয়স বেশি কিন্তু ওলান ছোট ছোট, সেগুলো সংগ্রহ করবেন।
জি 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 ভাই, জি ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দরদাম এটা প্রযোজনের কথা বলা হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা দেড় মাস হলো প্রযোজন করানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে ভাই।
ভিডিও আছে।
জি, এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
আচ্ছা, দরদাম কেমন আসবে?
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। ভাই পুতুলে বাচ্চা নাকি ভাই?
জি ভাই, জি জি, এটা বিটলের ভাই, বিটলের কিন্তু এটা আবার কিন্তু চোখ হলো লাল চোখের বিটল ভাই।
মাশাআল্লাহ, ছাগলের লাল চোখ।
একটা চোখটা দেখেন একবারে, এই যে দেখে দেন দর্শককে, লাল টকটকা দেখছেন?
জি, লাল চোখ, বেশ সুন্দর, মানে মনে হচ্ছে একটা ছোটখাটো পুতুল।
জি জি, লাল চোখের বিটল ভাই এটা। জি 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 ভাই, বয়স এটা প্রযোজন করানো হয়েছে প্রথমবার ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? আচ্ছা আচ্ছা,
এটা এক মাস বারো দিন হলো প্রযোজন করানো, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
ছাগলের বয়স কেমন চলে ভাই?
আ ভাই, ছাগলের বয়স নয় মাস।
ছাগলের বয়স নয় মাস।
জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
হাইটে কেমন আছে এটা? দরদাম কেমন চাচ্ছে?
ভাই এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে যারা চিনেন ইনশাল্লাহ তারাই ফোন দিবেন, কমের মধ্যেই দেবো ভাই।
আচ্ছা ভাই অনেকদিন পর সাদা ছাগল নিয়ে আসছে,
জি ভাই, জি জি, এটা একটা সুজাতের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
সুজাতে মেয়ে বাচ্চা।
জি জি, এটা অরিজিনাল একটা সুজাতের মেয়ে বাচ্চা ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার পাঁচ মাস পূর্ণই হয় নাই।
পাঁচ মাস থেকে কম।
জি জি, এটা দেরি আছে ভাই, সাত থেকে সাড়ে সাত মাস।
ভাইজান এগুলো হিটে আসতে কেমন সময় লাগে? আচ্ছা আচ্ছা, তো সুজাতে তো পাঠা পাওয়া যাবে না, প্রজনন করবে কি দিয়ে?
আ ভাই, সোজাদের না পারলে এরকম সাদা ফ্রেশ সাদা পাটা দিয়ে দেখাতে পারবেন, যমুনা পাড়ি পাটা দিয়ে দেখাবেন।
এটা তো সুজাতে পাঠা আচ্ছা আচ্ছা, মানে যমুনাপাড়ি পাঠাতে প্রজনন করালে
আবার অনেক অনেক খামারে আছে ভাই সোজাত পাটা আছে কিন্তু ভাই।
সুজাত পাঠাও আছে, তবে যমুনাপাড়ি পাঠাতে প্রজনন করলেও
জি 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 যমুনা পাড়ি পাটাতে দেখালে এমনি বাচ্চা ভালো আসবে ভাই।
এটার দরদাম কেমন যাচ্ছে?
এটা দরদাম পড়বে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি জি ভাই।
ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা সুঠামদের ছাগল দেখতে পাচ্ছি
জি জি ভাই, এটা শিরোহির মধ্যে ভাই, কিন্তু কসবিটের মধ্যে ভাই।
শিরোহির মধ্যে, শিরোহি ক্রস বিটে।
জি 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 বয়স আসেন দেখাই দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি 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 এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ ধরে নেন, কিন্তু এটা আবার ভরপুর গাব কিন্তু ভাই।
এটা হাইটে কেমন আছে? বত্রিশ থেকে তেত্রিশ। গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি মানে কি চার মাস প্লাস এটা চালানে লিখিত দেবো, এই যে দেখাই দি ভাই।
আচ্ছা আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
জি জি এই যে এই দেখেন আমি একটু দেখাই দিই। এই দেন দেখেন একবারে গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে ভাই।
একবারে কিন্তু আঠা বেরোচ্ছে, এগুলো কিন্তু আঠা বেরোচ্ছে।
জি এই দেন দেখছেন একবারে গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে, দেখছেন।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
জি এটা অরিজিনাল শিরোহি পাটাতে দেখানো আছে ভাই।
সেক্ষেত্রে তো শিরোহির ভালো বাচ্চা আসার কথা।
জি জি পার্সেন্টের বাচ্চা আসবে ভাই।
লিখিত গ্যারান্টি পাবেন আপনারা গাবের ক্ষেত্রে, পাশাপাশি পাঠাটাও কিন্তু হান্ড্রেড পাঠা দেওয়া।
জি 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 ভাই, এটার দাম পড়বে একই দাম বিশ হাজার টাকা।
দরদাম কেমন নেবেন? বিশ হাজার।
জি জি ভাই।
ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি জি ভাই, বিটল বলছে কাকে ভাই?
মাশাআল্লাহ।
বিটলের ক্রস বিটের মধ্যে কিন্তু ভাই।
ক্রস বিট হলেও এটা সেও দেখেন মাথা থেকে লেজ পর্যন্ত অনেক বড় ছাগল মাশাআল্লাহ।
জি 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 ভাই,
বয়স কেমন চলে ভাই এটার?
বয়স আসেন দেখাই দেবো। এটা চার দাঁত।
চার দাঁত।
জি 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 এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ।
হাইটে কেমন আছে এটা? প্রজনন কেমন আছে ছাগলটা?
এটা ভরপুর গাব ভাই এটাও।
ভরপুর গাব,
হ্যাঁ এটাও চার মাস প্লাস গাব, গাবের ক্ষেত্রে লিখিত থাকবে ভাই।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি লিখিত আমি দেখাই দেবো ভাই, বাটমাট দেখাই দেবো।
তবে যেগুলো গ্যারান্টি পাবেন এগুলো লিখিত গ্যারান্টি।
জি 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 এই দেখেন একবারে গেল গেল করে আটা হয়ে গেছে ভাই, দেখছেন?
এই যে দেখেন একবারে আঠা কিন্তু, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে একবারে আঠা বেরোচ্ছে।
এই দেন দেখছেন একবারে, এই দেখছেন একবারে। জি জি এটা মুখে বলে লাভ নাই, এরকম বাস্তবে আমি দেখাই দেবো ভাই। এই দেন দেখছেন একবারে গেল গেল করে আটা বাড়াচ্ছে ভাই, দেখছেন একবারে ইয়া হয় যেটা দশের থেকে পনেরো দিন আমার দুধ চলে আসবে ভাই।
তবে গ্যারান্টির ক্ষেত্রে তো আসলে এতটা বলার প্রয়োজনই থাকে না, লিখিত গ্যারান্টি পাবেন, সম্পূর্ণ দায়ভার কিন্তু খামারই থাকবে এখানে গাব আছে কিনা।
জি না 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 এটা চালান আমি লিখিত দেবো ভাই। জি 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 ভাই। জি জি ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন নিচ্ছেন?
ভাই দরদাম তো চাইলে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশও চাওয়া যাবে, কিন্তু ওটা না একই দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার।
জি
ভাই এটা আপনার সমান ছাগল ভাই?
জি ভাই,
হ্যাঁ
আমার তেমন একটা বাছুর বড় ভাই, এটা বেলসা তো তা।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান? বেলচা দাদা।
এই যে মুখের ব্যান্ডটা দেখছেন এক হান্ড্রেড।
দেখেন খাওয়া দাওয়া করতেছেন, তাও দেখেন একটু কাছ থেকে দেখাই দিই।
জি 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 এই যে এই যে এরকম করে দেখে দেন, আমি মুখে হাত দেবো না ভাই।
এই যে এই যে দেখেন নিচের পাটিটা কিন্তু প্রায় দুই ইঞ্চি বাড়ানো।
জি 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 ভাই,
ভাইজান এটার বয়স কেমন চলে?
বয়স দেখাই দেবো ভাই। এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
এই দেন দেখেন ভালো করে দাঁত দেখে দেন।
এই যে
অনেকে বলে যে তোতাপুরি ছাগলের দাঁত থাকে না, এই যে দাঁত দেখাই দেন। আবার এই যে বান দেখাই দেবো ভাই, তোতাপুরি ছাগল বলে বানজা হয়, এই যে এরকম দেখে নেন যে বানজা কি না।
জি না ওলান, এই যে এই যে দেখেন
এই দেখেন দেখছেন একবার আটা হয়ে গেছে। এই দেন দেখছেন, এই দেন একেবারে মধু মধুর মতন বাড়াচ্ছে ভাই। জি জি গাঢ় মনে করেন এই দেন আটা একে একবার এই দেন, দেখছেন গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে ভাই।
ওলানটা কিন্তু দুধটা একবার গাঢ় হয়ে গেছে।
এটা দুই মাসের উপরে হয়ে গেছে তো ভাই, দুই মাস ধরে নেন আপনারা।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? এটা বেলচা দাদা পাঠাতে প্রজনন করানো আছে।
এটা বেলচা তো পাঠাতে দেখানো আছে ভাই। জি জি ভাই, এটা হাইট চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাই।
ছাগলটা হাইটে কেমন আছে? অনেক হাইট কিন্তু।
জি জি ভাই, বড় ছাগল না ভাই, বিশাল ছাগল ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
দর দাম তো চাইলে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার।
জি জি ভাই,
স্বাধীন ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
একটা হরিয়ানা পাঠা।
হরিয়ানা পাঠা না, ক্রস বিটের মধ্যে।
জি, কিন্তু কসবিটের মধ্যে কিন্তু হান্ড্রেডের কোনো অংশ কম নাই ভাই।
মানে শিং দেখলে কিন্তু যে কেউ বলবে যে হান্ড্রেড
শুধু জি জি, খালি শুধু কানের ফোল্ডিংটা এলে কিন্তু হান্ড্রেড।
না, ক্রস।
শিংটা দেখছেন, কলকি শিং দেখলেন, শিংটা পেঁয়াজ ধরছে কি ভাই?
জি, ক্রস বিটের মধ্যে হলেও বেশ ভালো মানের পাঠা।
জি জি ভাই, বয়স তো কয় দাঁত আমি একটু দেখাই দিই, ছয় দাঁতই না আট দাঁতই?
বয়স কেমন চলে ভাইটা?
এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত এই পাঠা বলেন, দুই দাঁতের হরিয়ানা পাঠা তো পাওয়াই যায় না ভাই।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, বয়স বয়সে কিন্তু একবারে কম।
জি জি, ঠিকঠাক আছে ভাই, আমি দেখা দিব ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান? অন্ডকোষটা পাঠা ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি দেখাই দেবো আপনাদেরকে।
জি জি, এই যে দেখছেন, জি জি, খামারে বিডিং করাইতে পারবেন ভাই, দুই একটা নিয়ে যায়।
এই যে দেখেন, পারফেক্ট আছে। হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
দর দাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি।